সারা দেশে পদত্যাগের বন্যা বয়ে যাচ্ছে, তাই আমি চাই আমাকে যেন সংসারের রান্নার পদ থেকে ত্যাগ করা হয়। যাই হোক, একটু মজা করলাম, এটা শুনে আবার আমার হাজব্যান্ডের অন্যরকম রিয়েক্ট হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে আমি রুই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। অনেকদিন ধরে মূলা খেতে ইচ্ছে করছিল, তাই রাজিয়ার আব্বুকে বাজার থেকে মূলা আনাই, তারপর মূলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তাই মূলাগুলো এখন কেটে নিচ্ছি ভালোভাবে। ইদানিং একটু গরম পড়েছে, আর এই গরমের মধ্যে তিন বেলা রান্না করাটা আমার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। তাই আমি একটু বললাম যে রান্নার থেকে আমি পদত্যাগ করতে চাই। এইদিকে আমার কোটা বাছা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে মাছগুলো আমি লবণ, হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব। আমি যতক্ষণ না অন্যগুলো ধুয়ে নিচ্ছি আমি মাছগুলো ভেজে রান্না করব। Rajiar Ammo মাছ মানে ভেজে রান্না না করলে খায় না, সে কারণে আমার মাছ ভেজে রান্না করতে হয়। আর এদিকে আমি মূলাগুলো কুটে রেখেছি, মূলাগুলো একটু ভাপ দিয়ে নিব যাতে মূলার গন্ধগুলো চলে যায়। মূলাটা একটু ভাপ দিয়ে নিতেই হয়, দশ মিনিট ভাপ দিলেই হয়ে যায়। অনেকে আবার ভাপ শব্দটা নাও বুঝতে পারেন, কারণ এখানে আমি মূলাটা দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ভাপ বলি। ভাপে দিয়ে নিচ্ছি দশ মিনিট। তারপর এখানে আমি অন্য চুলায় লাউ শাক কুটে রেখেছি, লাউ শাকগুলো আলু দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। আর আমি এখানে লাউ শাকগুলো ঝরাই নাই, যেহেতু একটু তাড়াতাড়ি ছিল তাই আমি ওভাবেই দিয়ে রান্না করছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর লাউ থেকে আমি কোনো শাক থেকে পানি মানে শাক হওয়ার পরে পানি ফেলে দেই না, আমি পানিগুলো সবসময় শুকিয়ে নেই, তাহলে মানে ভিটামিনটা কেটে যায় না। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে তারপর আমি মাছগুলো এখন ভেজে নেব। আর একটু লাউ শাকগুলো নেড়ে দিচ্ছি। শাক পানি ঝরিয়ে না নেওয়ার কারণে শাকে অনেক পরিমাণ পানি উঠেছে, সে কারণে একটু দেরি হবে শাক হতে। আর এদিকে আমি মাছগুলো তেলে গরম করে দিয়ে দিচ্ছি ভালোভাবে। ওইদিকে আমার রাজিয়া তার নানির সাথে নিচে গেছে, এক মুহূর্তেও সে ঘরে থাকতে চায় না, সে কারণে তাকে সবসময় নিচে নিয়ে যেতে হয়। আর এইদিকে আমার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন অপর পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। কপাল খারাপ হলে যা হয় আর কি, মাছগুলো আমার নামানোর সময় একটু ভেঙে যায়, আর তাই একটু মনটা খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে মাছগুলো আমি ভাজলাম, তারপরও মাছগুলো ভেঙে গেল। তারপর এখানে মাছগুলো উঠিয়ে নিয়ে এখানে আমি মাছের মাথাটা ভালোভাবে একটু ভেজে নিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। ইদানিং আমার একটু পাটায় বেটে তারপর রান্না করতে হচ্ছে, কারণ আগে থেকে আমি সব মশলাগুলো বেটে ফ্রিজে রেখে দেই নাই, তাই আমার এখন থেকে পাটায় একটু বেটে তারপর মশলাগুলো রান্না মানে রান্না করতে হয়। এখানে আমি একটু জিরা, আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে গন্ধ ভাবটা ছেড়ে দিয়েছি। এরপর আমি মূলা দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে আমি এই মিটাকে মানে তরকারিটাকে কষায় নিব। তারপর এখানে আমি শাকটা আমার প্রায় হয়ে গেছে, শাকটা আমি নেড়ে নিচ্ছি।
আর এইদিকে আমার তরকারিটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি ভালোভাবে মাছগুলো পানিতে ডুবিয়ে দিব। তারপর আমি ভালোভাবে তরকারিটা রান্না করে নেব। আর এদিকে আমি শাকটা বাগার দিয়ে নিচ্ছি। শাকের মধ্যে আমার বাগারে সবসময় রসুন বেশি দিলে শাকটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। বাগারে আমার রসুন বেশি হলে আমার অনেক ভালো লাগে। তো এই ছিল আজকে দুপুরের রান্না। আমি যা যা রান্না করলাম, রুই মাছ দিয়ে মূলার তরকারি আর হলো লাউ শাক দিয়ে আলু দিয়ে আমি শাক রান্না করলাম। তো আমার লাউ শাকের ডাঁটা অনেক ভালো লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি পুরোটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, আমার রান্না সব কিছুই কমপ্লিট। আর এদিকে তো রান্নাঘরে থেকে আমার অবস্থা বেহাল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।